নমস্কার, CALCUTTA DIALOGUES-এর মনোজ দাস বলছি। সুপ্রিম কোর্টের 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ আজ তফসিলি জাতি এবং উপজাতিদের মধ্যে যেসব সম্প্রদায় বেশি পিছিয়ে আছে তাদের জন্যে চাকরিতে এবং শিক্ষায় সংরক্ষণে সাবকোটা বা উপবিভাগ করার অনুমোদন দিয়েছে। একদিক দিয়ে দেখতে গেলে স্বাধীন ভারতে এই ধরনের রায়, এই যে রায় আজকে দিল সুপ্রিম কোর্ট, এই রকম রায় একে বলা যায় সংরক্ষণের ইতিহাসে একটা যুগান্তকারী রায়। কেন যুগান্তকারী রায়? আমরা আজকের এই আলোচনায় সেইগুলোই আমরা আপনাদের সামনে রাখব। ধরা যাক তফসিলি জাতির জন্য 15% রিজার্ভেশন আছে। এই 15% রিজার্ভেশনের মধ্যে কিছু অংশ যারা অত্যন্ত পিছিয়ে আছে এই তফসিলি সম্প্রদায়ের মধ্যে, তাদের জন্যে সংরক্ষিত করার ব্যাপারে সুপ্রিম কোর্ট অনুমোদন দিয়েছে। সুপ্রিম কোর্টের এই অনুমোদন 7 জন বিচারকের মধ্যে 6 জন বিচারক একদিকে এবং একজন বিচারক তিনি হচ্ছেন অন্যদিকে আছেন তিনি। এই 7 জন বিচারকের কথা পরে আসব। তবে একটা জিনিস বলি, এতদিন ধরে যারা ছিলেন সংরক্ষণের আওতায় যারা ছিলেন, অর্থাৎ সে তাদের মধ্যে যে কোনো জাতি হোক না কেন সংরক্ষণের মধ্যে তাদের সবার ছিল সমান অধিকার। এই অধিকার কিভাবে বাস্তবে প্রতিফলিত হতো তার দু একটা ছোট্ট উদাহরণ দেব। সুন্দরবন অঞ্চলে বেশ কিছু বছর আগে আমি চাকরি করতে গিয়েছিলাম, স্কুল শিক্ষকের চাকরি। যে অঞ্চলে আমার এই স্কুল শিক্ষকের চাকরিতে আমি গিয়েছিলাম সেটা হচ্ছে উত্তর 24 পরগনা। এখানে সেখান থেকে বসিরহাট, তারপরে হাসনাবাদ, বরুণহাট, হিঙ্গলগঞ্জ পেরিয়ে তার একটা জায়গা আছে, তার নাম হচ্ছে ভান্ডারকালী হাটগাছা। সেই হাটগাছার কেসি ইনস্টিটিউশন বলে একটি জায়গায় আমি শিক্ষকতা করতাম। সেখানকার অন্তত 95 কেন যদি তারও বেশি বলা যায়, দু এক ঘর বাদ দিয়ে বাকি সমস্ত সেখানকার যা মানুষ তারা সবাই হচ্ছেন তপশিলি সম্প্রদায়ের। এই তপশিলি সম্প্রদায়ের মধ্যে আমি দেখেছি সেখানে কয়েকটা কাস্ট, তারা হচ্ছে ডমিন্যান্ট কাস্ট, সংখ্যাও যারা তারা যেমন বেশি ছিল তেমনিভাবে তারা ছিল ভূসম্পত্তির মালিকও তারাই ছিল। আমি তাদের নামটা এই মুহূর্তে এখানে করছি না, কারণ তারা আবার পরের বিচারের আগেই তারা তাদের নাম করলে সেটা শোভন হয় না। যাই হোক, তারাই ছিল ভূসম্পত্তির মালিক। তাদের ঘরে ঘরে দেখেছি, ঘরে ঘরে, কথাটা আবার বলছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর BA MA pass তো ছড়াছড়ি। অথচ আমার স্কুলের যেখানটায় তার খুব কাছাকাছি একটা পাড়া ছিল, সেই পাড়াটা ছিল হাড়ি বাগদিদের পাড়া। সেই হাড়ি বাগদিরা তারাও হচ্ছে কিন্তু ওই তফসিলি জাতির মধ্যে, কিন্তু তাদের ঘরে একটা শিক্ষিত ছেলে নেই, হতদরিদ্র, ডাক্তার ইঞ্জিনিয়ার তো দূরের কথা, স্কুল পাস পর্যন্ত নেই। যে এসসি যে নতুন নির্দেশ কিংবা অনুমোদন দিয়েছে, সেই অনুমোদনে আশা করা যায় এইভাবে যারা পিছিয়ে রয়েছে মানুষ, তারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবে যদি এদের জন্যে সাবকোটা হয়। স্বাভাবিকভাবে তফসিলি জাতির মধ্যে যারা তুলনামূলকভাবে সুবিধাভোগী শ্রেণী আছে এখনো, তাদের সুবিধায় কিছুটা হাত পড়বে। এই যে চিহ্নিতকরণ, তাদেরকে কোনটা সুবিধাভোগী কিছুটা এগিয়ে গেছেন এবং কারা পিছিয়ে পড়ে রয়েছেন তাদের উন্নতি নেই, এই যে পিছিয়ে পড়াদের এই যে চিহ্নিতকরণ করার কাজটি এটা করবে সেই সব রাজ্যের সরকার। ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সেই ডিওয়াই চন্দ্রচূড় সাহেবের নেতৃত্বাধীন বেঞ্চ 6-1 সংখ্যাগরিষ্ঠতায় এই যুগান্তকারী রায় দিয়েছে। বিচারপতি বেলা ত্রিবেদী হচ্ছেন একমাত্র ডিসেন্টিং, যে তিনি এখানে মতভেদ তিনি দেখিয়েছেন। তার এই ছয়টি, তার রায়টি ছজনের থেকে আলাদা। এই রায়টি কোত্থেকে এসছে, এই রায়টির কেন এই রায়টি এলো? রায়টি হচ্ছে ইভি চিন্নাইয়া বনাম অন্ধ্রপ্রদেশ রাজ্যের মামলায় 5 বিচারকের সাংবিধানিক বেঞ্চ 2004 সালে যে একটা রায় দিয়েছিল, সেই রায় কি বলা হয়েছিল? সেই রায়ে বলা হয়েছিল, আমি জাজমেন্টের সেই অংশটি কিছুটা তার এ পড়ে যাচ্ছি, সেখানটায় বলেছে state authority has no power to subclassify scheduled caste for reservation purposes. Andhra Pradesh সরকার এইটা করতে গিয়েছিল, অর্থাৎ তারা এই শিডিউল কাস্ট তফসিলি জাতির মধ্যে তারা সাবকোটা করতে গিয়েছিল, কিছুটা এগিয়ে যারা গেছে আর যারা পিছিয়ে গেছে, এই পিছিয়ে যাওয়াদের ওপরে তুলবার জন্যে। তো court ruled against state authority to subclassify SCs for reservation purposes, emphasizing SCs as a homogeneous group. অর্থাৎ এদের মধ্যে আলাদা কিছু নয়, হেটারোজিনিয়াস ব্যাপার নয়, এটা একটা হোমোজিনিয়াস গ্রুপ। এই গ্রুপের সুতরাং আমাদের প্রেসিডেন্টের অথরিটি নেই অ্যান্ড আন্ডারস্কোরিং প্রেসিডেন্টের অথরিটি নেই আর্টিকেল 348(1)-এ যে শিডিউল কাস্টদেরকে একটা গ্রুপ বলে যে কথা বলা হয়েছে সেই অনুযায়ী এইটা করতে পারেন না কেউই। বেঞ্চের ওয়াইবি চন্দ্রচূড় সাহেবের সঙ্গে বেঞ্চে আর যারা ছিলেন তারা হলেন বিচারপতি বি আর গাভাই, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি পঙ্কজ মিত্তল, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি সতীশ চন্দ্র মিশ্র। শুনানির সময় কেন্দ্র আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে, এই সেন্ট্রাল গভর্নমেন্ট তারা আদালতকে বলেছিল যেটা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি বিভাগে এই যদি আমরা সাব ক্লাসিফিকেশন করি, সেই সাব ক্লাসিফিকেশনটা তাদের উপকারে আসবে এবং আমরা এই সাব ক্লাসিফিকেশনের পক্ষে। প্রধান বিচারপতি তার উত্তরে সেইটাই বলেছেন যে উপশ্রেণীকরণ বা এই যে ভাগ করা এর মধ্যে এবং উপশ্রেণীকরণ এটা গ্রহণযোগ্য, কারণ পশ্চাৎপদ গোষ্ঠীর কাছে যারা পিছিয়ে আছে তাদের কাছে পৌঁছানোর জন্যে রাজ্যগুলি পারে, তাদের অধিকার আছে এইভাবে শ্রেণীভাগ করতে। অর্থাৎ শিডিউল কাস্টের মধ্যে কিছু শ্রেণীকে ওপরে তুলে দিয়ে কিছু শ্রেণীকে যারা নিচে রয়েছে তাদের জন্যে তারা যাতে এই যে তাদের সংরক্ষণের সুবিধাটা আরও ভালোভাবে পায় তার জন্যে সেই যে অধিকার, সেই অধিকারটা সেখানটায় রয়েছে।
এটা এখনকার যে এই 6 বিচারকের যে রায়, সেই রায়ের মধ্যে এই কথাটি বলা আছে। এখানে বিচারপতি চন্দ্রচূড় আরও বলেছেন যে তার সঙ্গে বিচারপতি মনোজ মিশ্রের যে রায় একেবারে হুবহু এক, এবং তিনি এটাও বলেছেন যে তাদের মধ্যে বেশিরভাগই ইবি চিন্নাইয়ার যে রায় অন্ধ্রপ্রদেশের মামলায়, যার কথা একটু আগে বললাম, সেই রায়টাকে বাতিল করে দিয়েছে। এবং এই যে 7 বিচারকের বেঞ্চ, তারা এই রায়কে বাতিল করে দিয়ে তারা এই সাব কোটা করার, উপশ্রেণী বিভাগ করবার অধিকার সেইটাকে দিয়েছে অনুমোদন। 1950 সালের কনস্টিটিউশন শিডিউল কাস্টস অর্ডার, সেই অর্ডার মোতাবেক ভারতে মোট 1109টি জাতি সম্প্রদায়কে শিডিউল কাস্ট হিসেবে ধরে রাখা হয়েছে, ধরা হয়েছে এবং এদের লিস্ট ফার্স্ট শিডিউল, সেই ফার্স্ট শিডিউলে বলা আছে। সেই অর্ডারটা, এই যে অর্ডার, এই অর্ডারটা আপডেট করা হয়েছে 16ই জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত। এবং এর মধ্যে বিভিন্ন সময় প্রথমে তো পুরোটাই কিছু জাতি বাদ গিয়েছে, আবার এসছে, প্রথম দিকে বাদ ছিল, গিয়েছে নয়, এতদিন অবধি কেউ বেরিয়ে কেউ যায়নি শিডিউল কাস্টদের মধ্যে। তবে হ্যাঁ, আস্তে আস্তে ঢুকেছে, অনেক জাতি ঢুকেছে। এবং এর মধ্যে 1951, 1956, 1962, 1964 এবং 1978-এ যে সমস্ত যারা এসছে, আপডেটেড হয়েছে লিস্ট। 2011 সেন্সাস অনুযায়ী ভারতে মোট শিডিউল কাস্টের যে শ্রেণীতে যারা আছেন মানুষ, তাদের সংখ্যা হচ্ছে 20,13,78,086 জন। এই সংখ্যাটা হচ্ছে ভারতের মোট জনসংখ্যার 16.6%। আর শিডিউল কাস্টদের জন্য সংরক্ষণ কত পার্সেন্ট আছে? 15%, অর্থাৎ ওই 16.6 শতাংশের কাছাকাছি। সবচেয়ে বেশি শিডিউল কাস্ট আছে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশে।
2021-এ Union Ministry of Social Justice and Empowerment তারা বলেছিল পশ্চিমবাংলায় এই তপশিলি জাতির ভুক্ত মানুষের সংখ্যা 2 কোটি 14 লাখ, যেটা হচ্ছে 23.51% of our total population. এটা হয়েছে, এই ঘোষণাটা করেছেন আমাদের 2021-এ। আর বেঙ্গলে, আমাদের পশ্চিমবাংলায় মোট তপশিলি জাতিভুক্ত জাতির সংখ্যা হচ্ছে 60টি, 60। এই 60টির মধ্যে মে 2024 অনুযায়ী reservation quota for SCs in the state, reservation quota হচ্ছে 22%। কারণ আমাদের এখানে আগেই বলেছি পশ্চিমবঙ্গে তপশিলি জাতির সংখ্যা বেশি, সুতরাং সারা ভারতে যে 15% সেটা কিন্তু পশ্চিমবাংলায় নয়। পশ্চিমবাংলায় তপশিলি জাতিভুক্ত মানুষরা তাদের জন্য যে রিজার্ভেশন আছে সেটা 22%। আর টোটাল এসসি পপুলেশন আমাদের এখানে ছিল, আগেই যেটা বললাম, 23.51%। এদের মধ্যে তুলনামূলকভাবে উন্নত আছে বেশ কিছু সম্প্রদায়, বেশ কিছু সম্প্রদায় যাদের কথা একটু আগেই বললাম, আমার নিজস্ব অভিজ্ঞতায় সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে সেই হাটগাছা ভান্ডারখালী এলাকায় আমি যাদের দেখেছি, দুটি সম্প্রদায়ের কথা আপনাদেরকে বললাম। তো তেমনি ভীষণভাবে পিছিয়ে যারা আছে, কারা এগিয়ে আছে তাদের কথা বলছি না, যারা পিছিয়ে আছে তাদের মধ্যে আছে ধরে যাক বাগদি, ডোম, হাড়ি, ধাঙড়, দুসাদ, মেথর, মুচি। এরা কিন্তু এই যে সংরক্ষণের সুফল তারা কিন্তু সেভাবে পায়নি। যেমনভাবে আপনার এতে আসছে, আপনারা দেখেছেন যে ওবিসির মধ্যে ক্রিমি লেয়ার, অর্থাৎ যাদের আয় বেশি সেই তারা যেমন বেরিয়ে গেছে, ক্রিমি লেয়ার হলে ওবিসির সুবিধা তারা পাবে না। এখানে এরা সুবিধা পাবে না কথাটা বলা হচ্ছে না, কিন্তু তাদের সুবিধা কমে যাবে এবং এমন একটা সময় আসতেও পারে যখন হয়তো তাদেরকে একেবারেই ওই ক্রিমি লেয়ারের মতো চিহ্নিত করে তাদের সবাইকে নয়, পুরো সম্প্রদায়ভুক্ত সম্প্রদায়ের সবাইকে নয়, কিছুদেরকে অন্তত ক্রিমি লেয়ার হিসেবে তারা বাতিল হয়েও যেতে পারে সংরক্ষণের তালিকা থেকে। কিন্তু সেটা পরের কথা। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রায় কিন্তু সেটা নেই। ওয়েস্ট বেঙ্গলে শিডিউল কাস্টদের কথা বললাম, এবার বলি ওয়েস্ট বেঙ্গলের শিডিউল ট্রাইবদের কথা।
ওয়েস্ট বেঙ্গলের শিডিউল ট্রাইবের সংখ্যা হচ্ছে 40টি। এই 40টি ট্রাইব আছে শিডিউল ট্রাইবের মধ্যে। এই 40টার মধ্যে আবার 3টে এমন শিডিউল ট্রাইব আছে যারা ভীষণভাবে অনুন্নত, ভীষণভাবে। আপনাদের চুনি শবরের কথা মনে আছে যে সেই সম্প্রদায়ে পাশ করে আসবার পরেও কিভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল তাকে। তো এই রকম 3টি সম্প্রদায়, তাদেরকে বলা হচ্ছে they are particularly vulnerable tribal groups, যেটাকে সরকারি পরিভাষায় তাদের নাম দেওয়া হয়েছে PTG, particularly vulnerable tribal group. 2001-এর census অনুযায়ী পশ্চিমবঙ্গে শিডিউল ট্রাইবের সংখ্যা ছিল 44,06,794। এটা মোট জনসংখ্যার 5.5%। কিন্তু আমাদের এই রাজ্যে তাদের সংখ্যাটা ছিল 2011 সেন্সাস অনুযায়ী আবার এদের এই সংখ্যাটা ছিল 52,96,953 জন। এদের মধ্যে সাঁওতাল যারা, তারা কিন্তু হচ্ছে শতকরা 51.8 ভাগ, অর্থাৎ অর্ধেক শিডিউল ট্রাইবের অর্ধেকের বেশি হচ্ছে তারা সাঁওতাল যে শ্রেণী সম্প্রদায়, সেই সম্প্রদায় ভুক্ত। এরপরে আছে ওরাও, ওরাওদের সংখ্যা হচ্ছে শতকরা 14 ভাগ। তারপরে আছে মুন্ডা প্রায় 8 ভাগ, তারপরে আছে ভূমিজ প্রায় 7 ভাগ, তারপরে আছে কোরা, তাদেরও 3 ভাগের বেশি। সম্প্রতি সন্দেশখালিতে, আপনাদের মনে আছে, সন্দেশখালির যিনি বিধায়ক, তার জাতিপত্র নিয়ে একটা কথা উঠেছিল। জাতিপত্র নিয়ে সন্দেশখালি হচ্ছে কিন্তু ওটা শিডিউল কাস্টের সিট, ওটা তিনি শিডিউল কাস্ট না হয়েও তিনি কিন্তু শিডিউল কাস্টের সুবিধা নিয়ে ওখান থেকে তিনি ভুল সার্টিফিকেট নিয়ে তিনি ওখান থেকে এমএলএ হয়েছিলেন। সেইটা হয়েছিলেন কেন, তিনি এখনও আছেন। শাহজাহান কাণ্ডের সময় তার নাম অনেকটা সামনে চলে আসে। তো এই যে ব্যাপার, অর্থাৎ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের এদের বিভিন্ন সুযোগ সুবিধা ইত্যাদি নিয়ে নানা রকম গোলমাল চলছে, নানা রকম। সরকার স্বাধীনতার পরে এই প্রথম সরকার এই দিকটাতে নজর দিয়ে যারা পিছিয়ে পড়া রয়েছে তাদেরকে আগে নিয়ে যাওয়ার জন্যে চেষ্টা শুরু করে দিয়েছেন। আমরা অবশ্যই যারা আমরা মনে করি সরকারের যে শুভচেষ্টা, সুপ্রিম কোর্টে সরকার যে হলফনামা দিয়েছে, এফিডেভিট দিয়েছে, সেখানে তারা এইটাই চেয়েছিল। সুপ্রিম কোর্ট তাদের সেই চাওয়াতে সায় দিয়েছে। আমরা মনে করি যে তপশিলি সংরক্ষিত আর যে সংরক্ষণের যে সুযোগ আছে তপশিলি জাতিদের জন্যে, তাতে একদম পিছিয়ে পড়া মানুষরা সুবিধা পেয়ে তারা এবার এগিয়ে আসতে পারবে। আমরা স্বাগত জানাই সুপ্রিম কোর্টের রায়কে, আমরা স্বাগত জানাই হলফনামা দিয়ে এই রায়ের সপক্ষে কেন্দ্রীয় সরকার যেটা করেছেন, এটা করা খুব আমাদের খুব একটা কি বলবো, এটা অনেক রকম রাজনৈতিক ইয়ে আছে। আপনারা জানেন যে রাজস্থান ইত্যাদি দিকে আপনারা পশ্চিমবাংলায় বহু আইএএস আইপিএসদের নামের শেষে মিনা দেখতে পাবেন। এই মিনা জাত, মিনা যারা, তারা হচ্ছেন রাজস্থানের ওখানকার আবার শিডিউল ট্রাইব। তাদেরকে দেখলে কখনো বুঝতে পারবেন না যে এরা শিডিউল ট্রাইব। অর্থাৎ রাজনীতি এইসব জায়গাগুলোতে ঢুকে গেছে। তাহলে কি আবার জাটরা হরিয়ানা, রাজস্থান ইত্যাদি জায়গায় জাটরা আন্দোলন করছে, শিডিউল ট্রাইবের সুযোগ তাদেরকে দিতে হবে। তো এই সমস্ত কিছুগুলোই হচ্ছে কিন্তু একটা ভোট বাক্স, ভোট ব্যাংকের রাজনীতি। এই ভোট ব্যাংকের রাজনীতি থেকে উঠবার সাহস দেখিয়েছেন কেন্দ্রীয় সরকার, দেখিয়েছে, তার জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার। তার আগে শেষ করার আগে একটা কথা বলবো, আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের এই চ্যানেল, নতুন চ্যানেল, এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক দেবেন, মতামত জানাবেন, আপনাদের প্রিয়জনদের, বন্ধুদের কাছে আমাদের লিঙ্ক শেয়ার করবেন। এই অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।